আগুনের ফুলকির মতো এখানে ওখানে জ্বলছে অসংখ্য রক্তের ছাপ, সেখানে আমি কাঁদতে আসিনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি। মাননীয় স্পিকার, 1400 তাজা প্রাণের বিনিময়ে নতুন বাংলাদেশে জুলাই যেন এক রক্তিম আগ্নেয়গিরি। 18 কোটি বাঙালির প্রাণে জুলাইয়ের স্ফুলিঙ্গ যখন জ্বলমান, তখন মাননীয় স্পিকার, আপনার অনুমতিক্রমে আজকে সংসদে যে প্রস্তাবটি উত্থাপন করছি তা হলো জুলাই অভ্যুত্থানের চেতনা বাস্তবায়নে নাগরিক সমাজের নাগরিক সচেতনতার ভূমিকাই মুখ্য। সরাসরি সংজ্ঞায়ন করছি। জুলাই অভ্যুত্থানের চেতনা বাস্তবায়ন বলতে আমরা বোঝাচ্ছি বৈষম্যহীন, ফ্যাসিস্ট মুক্ত, দুর্নীতিমুক্ত, ন্যায়পরায়ণের নতুন এক বাংলাদেশকে। নাগরিক সচেতনতা বলতে বোঝাচ্ছি রাজনৈতিক ও সামাজিক সহ সব সংগঠন, আমার আপনার আপামর জনতার সচেতনতাকে। মুখ্য ভূমিকা আর এই প্রত্যয় বলতে বোঝাচ্ছি মাননীয় স্পিকার, জুলাই অভ্যুত্থানের চেতনা বাস্তবায়নে সকলের ঐক্যবদ্ধ চেতনা সবচেয়ে গুরুত্বপূর্ণ। মাননীয় স্পিকার, জুলাই অভ্যুত্থানের চেতনা বাস্তবায়নে কেন আমরা বলছি যে নাগরিক সচেতনতার ভূমিকাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? তার কারণ, এক, ঐক্যবদ্ধ নাগরিক সচেতনতা ছাড়া রাষ্ট্র সংস্কার ও বৈষম্যহীন দেশ গড়া সম্ভব নয়। দুই, ফ্যাসিস্টের বিচার, ফ্যাসিস্ট প্রতিহতে সবচেয়ে প্রয়োজন ঐক্যবদ্ধ নাগরিক সচেতনতা। এবং তিন, ভোটের অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে ন্যায়ভিত্তিক গণতান্ত্রিক রাষ্ট্র গঠনে নাগরিক সচেতনতার গুরুত্ব অতীব জরুরি। সর্বোপরি সমন্বিত এই তিনটি কারণের জন্য আমরা বলছি জুলাই অভ্যুত্থানের চেতনা বাস্তবায়নে নাগরিক সচেতনতার ভূমিকা সবচেয়ে বেশি মুখ্য। 36শে জুলাই ছাত্র জনতার ঐক্যবদ্ধ চেতনার দাবানলে পতন ঘটে সারা বিশ্বের ফ্যাসিস্টের গড মাদার শেখ হাসিনার। নাগরিক সচেতনতার এক দফায় 15 বছরের গুম, খুন, লুট, ভোট চুরির কুশীলবরা লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়। কথায় কথায় বাংলা ছাড়, দেশটা কি তোর বাপদাদার, 18 কোটি কণ্ঠের এক স্লোগানে জন্ম হয় নতুন বাংলাদেশের। তখন আমরা বিশ্বাস করি মাননীয় স্পিকার, ভোটের অধিকার বলুন, রাষ্ট্র সংস্কার বলুন, জুলাইয়ের চেতনার বাতিঘর, সমস্ত চেতনার বাতিঘর আপনি, আমি, আমরা, আমাদের মধ্যে নিহিত। যে কথাটি আমরা আজকে সংসদে বারবার বলছি মাননীয় স্পিকার, হামার বেটাক মারলু কেনে? মাননীয় স্পিকার, জুলাইয়ের চেতনা যখন থমকে দাঁড়ায়, সন্তান হারা মায়ের আত্মচিৎকারে বিবিসির অডিও রেকর্ডে যখন ফাঁস প্রমাণ হয় খুনি হাসিনার সরাসরি নির্দেশে বাংলার জমিন রক্ত স্নানে সিক্ত হয়েছিল, তখন আমরা তাদের বিচার চাই, ওই ফ্যাসিস্টদের বিচার চাই, ওই খুনিদের বিচার চাই। মাননীয় স্পিকার, প্রশ্ন হলো সরকার কিংবা আদালত কি একাই পারবে মাননীয় স্পিকার? না, কখনোই না। এজন্য দরকার আপনার আমার সকলের জুলাই দাবানলের মতো ঐক্যবদ্ধ স্লোগান, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে। আজকের এই সংসদে সেই ঐক্যবদ্ধ স্লোগান, ঐক্যবদ্ধ চেতনা, সেই ঐক্যবদ্ধ সচেতনতার কথাই বলছি মাননীয় স্পিকার। জানা হলে আপনি জুলাই চেতনা বাস্তবায়ন করতে পারবেন না, জানা হলে আপনি ফ্যাসিস্টদের বিচার করতে পারবেন না, জানা হলে আওয়ামী লীগ, ছাত্রলীগ সকলকে নিষিদ্ধ করতে পারবেন না। বিকল্প কে? আমি, তুমি, আমরা। মাননীয় স্পিকার, জুলাই আন্দোলনের সময় ফ্যাসিস্ট হাসিনার দাম্ভিকতা ছিল যে তিনি ছাড়া নাকি আর কেউ বিকল্প নেই। মাননীয় স্পিকার, কিন্তু আমরা প্রমাণ করেছি হ্যাঁ আমরাই বিকল্প। আজকে আবারও কিরণ স্যারের সংসদে আমরা বলতে চাই যে রাষ্ট্র সংস্কার, বৈষম্যের অবসান, ভোটের অধিকার কিংবা ফ্যাসিস্টের বিচার সবকিছুতেই দরকার আমার আপনার সেই শক্তি, সেই নাগরিকদের ঐক্যবদ্ধ সচেতনতা, যে কথাটি আমরা বারবার বলছি মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, বলছিলাম আজকে আমাদের প্রধান অতিথি পাভেল স্যারের একটি বক্তব্যের কথা। হ্যাঁ মাননীয় স্পিকার, নাগরিক সচেতনতার দায় নিতে হবে, নাগরিককে এই দায় নিতে হবে, বাংলাদেশকে হেরে যেতে দেওয়া যাবে না মাননীয় স্পিকার। তাই তো পাভেল স্যারের কণ্ঠে আমরা দৃঢ় কণ্ঠে বলছি, এই জন্য দরকার ঐক্যবদ্ধ নাগরিক সচেতনতা। মাননীয় স্পিকার, আপনি অবগত আছেন ফ্যাসিস্ট আমলের তিনটি নির্বাচনের কথায় কিভাবে আপনার আমার সকলের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। 2014-এর বিনা ভোটে নির্বাচন, 2018-র রাতের ভোটে নির্বাচন, 2024-এ আমি নির্বাচন। মাননীয় স্পিকার, আমরা বিচার চাই আজকে ওই নির্বাচন কমিশনের, আজকে আমরা বিচার চাই ওই নির্বাচন জড়িত অপরাধীদের, পুলিশ প্রশাসন সকলের, যাতে করে আর কেউ আমার আপনার ভোট কেড়ে নিতে পারবে না, যাতে করে মাননীয় স্পিকার কেউ খুশিতে বা ঠেলায়।